হেফজ পড়া মজার পড়া,
হেফজ করা মজা করা,
হেফজ পড়া আরামের পড়া,
হেফজ করা আরামের করা,
হেফজ পড়া সহজ পড়া।
হেফজ করা সহজ করা,
পড়লে পড়া শরবত,
পড়লে পড়া সরবত,
না পড়লে পড়া পর্বত।
না পড়লে পড়া পর্বত।
পর্বত চিনো? পর্বত মানে পাহাড়। পর্বত মানে কি?
পাহাড়,
যদি মনোযোগ দিয়ে ভালো করে পড়ো তাহলে পড়াটা তোমার কাছে শরবতের মতো মনে হবে, আর যদি মনোযোগ দিয়ে ভালো করে না পড়ো তাহলে পড়াটা তোমার কাছে পর্বতের মতো মনে হবে। কিসের মতন?
পর্বত,
পাহাড়ের মতন মনে হইতেছে আমার উপরে পাহাড় পড়তেছে। কি পড়তেছে?
পাহাড়,
পাহাড় পড়তেছে। এবার আসো, যদি পড়াকে শরবত বানাতে চাও, কি বানাতে চাও?
সর্বত,
তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ?
তিনটা,
এখন পড়াকে শরবত বানাইবা নাকি পর্বত বানাইবা?
সর্বত,
সবাই শরবত বানাইবা? শরবত বানাতে চাইলে তিনটা কাজ করা লাগবে। কয়টা কাজ বলো? দেখে পড়ব,
দেখে পড়ব,
নিজের কানে শুনে পড়ব।
নিজের কানে শুনে
মানে তুমি যেইটা পড়তেছো এইটা যাতে তুমি স্পষ্ট শুনতে পাও। একটা আছে তুমি কি স্পষ্ট বুঝতেছো? শুনতেছো না? কিন্তু এরকম অনেকে পড়ে না, এরকম অনেকে পড়ে।
জি
আবার অনেকে একদম শিখে গলা টলা ফাড়াই পড়তেছে, ওইটাও পড়বা না। মিডিয়াম আওয়াজে পড়বা, যাতে তোমার কথা তোমার আওয়াজ স্পষ্ট শুনতে পাও। কথা কি বুঝতেছো?
জি
তাহলে পড়াকে শরবত বানাতে চাইলে কয়টা কাজ করতে হইব?
তিনটা।
বলো, দেখে পড়ব, নিজের কানে শুনে পড়ব,
দেখে পড়ব, নিজের কানে শুনে পড়ব, মনোযোগ দিয়ে পড়ব,
মনোযোগ দিয়ে পড়ব, ভালো করে ইয়াদ করব,
ভালো করে পড়ব,
বিশ্ব সেরা হাফেজা হব
বিশ্বসেরা
ইনশাআল্লাহ। আবার বলো, পড়াকে শরবত বানাতে চাইলে কি করতে হইব?
তিনটা
কয়টা কাজ করতে হইব? এক নম্বর দেখে পড়ব, এক নম্বর।
দেখে পড়ব,
দুই নম্বর শুনে পড়ব, নিজের কানে নিজে শুনে পড়ব।
শুনে পড়ব,
তিন নম্বর মনোযোগ দিয়ে পড়ব ভালো করে।
মনে পড়ব।
এই তিনটা কাজ করলে তো ভালো করে ইয়াদ হবে নাকি?
জি তিনটা।
কাজ কয়টা? এই তিনটা কাজ করলে ভালো করে ইয়াদ হবে, আর ভালো করে ইয়াদ হইলে বিশ্বসেরা হাফেজা হতে পারবা। তাহলে হেফজ পড়া সহজ না কঠিন?
সহজ,
সহজ। কাদের জন্য সহজ? যারা পড়ে। কাদের জন্য?
তারপরে
তাদের জন্য সহজ, শরবতের মতন। যারা পড়বে না তাদের জন্য পাহাড়ের মতন। যেমন দেখা যায় আমার উপরে পাহাড় পড়তেছে, কি পড়তেছে? পাহাড় এসে আমার পড়তেছে। আর যদি মনোযোগ দিয়ে পড়ো, যে তিনটা কথা বলছে, কয়টা কাজ?
তিনটা।
দেখে পড়বা। কেমনে পড়বা?
দেখে পড়ব,
অনেকে আছে না দিকে পড়তেছে, না দিকে পড়তেছে, হেমা তেমা তাকায় পড়তেছে। একটা আয়াত তুমি একবার দেখলা, তুমি একবার দেখে পড়ছো, বাকি সময় অনেকে আছে এরকম করে, একটা আয়াত একবার দেখছে আর সানা পড়বে, এই মুখস্থ পড়তে না দিকে পড়তেছে। এই পড়া তোমার ভিতরে ঢুকবে না, এই পড়া পড়া তুমি ভালো করে ইয়াদ করতে পারবা না।
পড়া যখন শিখবা তখন দেখে দেখে ভালো করে মনোযোগ সহকারে দেখে দেখে পড়বা। একটা আয়াত মুখস্থ করবা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী, কিংবা তাকায় থাকবা তাকায় থাকবা। এমনটা করবা না যে একবার তাকাইছি আর তাকাইলাম না, অন্যদিকে তাকাইলাম, এমনটা করবা। যতবার পড়বা কোন দিকে তাকায় পড়বা?
নিচে
পড়াটার দিকে, নিচের দিকে না, পড়াটার দিকে। কোনটার দিকে? তুমি যেইটা পড়তেছো ওইটার দিকে তাকায় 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 পড়বা। যখন মুখস্থ হবে তখন না দিকে দেখবা তুমি পারো কিনা। কথা কি বুঝতেছো?
জি।
তাহলে আমরা কেমনে পড়বো? দেখে পড়বো। কেমনে পড়বো? দেখে পড়বো, নিজের কানে শুনে পড়বো, মনোযোগ দিয়ে পড়বো। যদি মনোযোগ দিয়ে পড়ো তাহলে অল্প পড়াতে তোমার মুখস্থ হয়ে যাবে। আর তোমার মনোযোগ নেই, পড়তেছো দুমসে পড়তেছো, উরুম দুরুম পড়তেছো, কিন্তু মনোযোগ ভিতরে নাই। কি নাই? তুমি কি বাংলা পড়তেছো না আরবি পড়তেছো না ইংলিশ পড়তেছো তুমি নিজে কইতে পারো না। এই পড়ার দ্বারা তোমার কি হবে না? পড়া ইয়াদ হইব না, তোমার পড়ার চোখে ভাসবে না। তুমি পড়তেছো ঠিকই, কিন্তু তুমি কি বাংলা পড়তেছো না আরবি পড়তেছো, কোরআন শরীফের ভিতরে পড়তেছো না বাহিরে পড়তেছো, তুমি নিজে বলতে পারবে না। এই জন্য কেমনে পড়তে হইব? মনোযোগ দিয়ে। কেমনে পড়তে হইব? মনোযোগ দিয়ে পড়লে, জোরে জোরে পড়লে, দেখে দেখে পড়লে পড়াটাকে শরবত বানাইতে পারবা। কি বানাইতে পারবা?
সর্ব
শরবত খাইতে কি কঠিন লাগে, কষ্ট লাগে, না একদম সহজ?
জিনা
দিলে ভিতরে জায়গা নাকি না কষ্ট লাগে?
জি জিনা
আর পাহাড় একটা উপরে পড়লে কষ্ট লাগবে না?
জি
এখন পড়াটা কাদের জন্য পাহাড় হবে বলো? যারা পড়বে না, যারা এখন কারা পড়বে? যাদের কোরআনের প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে, হাফেজা হওয়ার নিয়ত যাদের ভিতরে আছে সে অবশ্যই পড়বে। তোমার ভিতরে যদি হাফেজা হওয়ার নিয়ত থাকে, চেষ্টা থাকে, আগ্রহ থাকে, যত কঠিন কাজই হোক না কেন তোমার জন্য এটা সহজ হয়ে যাবে। দুনিয়ার মানুষ যদি দুনিয়ার যে কোনো জিনিস বলো, কোনো একটা জিনিসের প্রতি যদি কোনো একটা মানুষের মহব্বত, ভালোবাসা থাকে, আগ্রহ থাকে, চেষ্টা থাকে, ওই কাজটা যতই কঠিন হোক না কেন কিন্তু মনোযোগ থাকার কারণে, নিয়ত থাকার কারণে, চেষ্টা থাকার কারণে, আগ্রহ থাকার কারণে ওই কাজটা তার জন্য সহজ হয়ে যাবে। কাজটা করতে তার জন্য কঠিন হবে না, কষ্টকর হবে না, কাজটা সে করতে পারবে, সে সফল হবে। কথা কি বুঝতেছো আমার?
জি।
আর যদি তোমার কোরআনের প্রতি কোনো মহব্বত নাই, আগ্রহ নাই, চেষ্টা নাই, মা বাবা পাঠাইছে মাদ্রাসায় পড়তেছি, দুই দিন পরে বড় যাবো, বিয়ার সময় যাবো, বিয়া দাঁড়াবো, শেষ আর কিতা করো, যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু পড়া হবে না। আর যদি চিন্তা ভাবনা থাকে না, আমাকে এতদিনের ভিতরে আমি তো বড় হয়ে যাইতেছি, আমার বয়স হয়ে যাইতেছে, আমাকে আবার কিতাবখানা পড়তে হবে, এই চিন্তা নিয়ে যদি মনোযোগ সহকারে তোমার আগ্রহ থাকে, চেষ্টা থাকে, যতই কঠিন হোক না কেন এই পড়াটাকে, যে পড়া ছিল তোমার জন্য পর্বত পাহাড়, কি ছিল পাহাড় পর্বত, এই পর্বতটাকে তুমি শরবত বানাইতে পারবা। কি বানাইতে পারবা?
সর্ব
শরবত বানাইতে পারবা যদি তোমার আগ্রহ থাকে, চেষ্টা থাকে, নিয়ত থাকে।
আমি তোমাদেরকে বলছিলাম, যারা জেলখানার ভিতরে হাফেজ হয়েছে তাদেরকে কোন হুজুরে পড়াইছে, তারা কেমনে কেন হাফেজ হাফেজ হইতে পারছে বলো? যারা জেলখানার ভিতরে হাফেজ হয়েছে তারা কেন হইতে পারছে হাফেজ? তাদের ভিতরে আগ্রহ ছিল, চেষ্টা ছিল, কোরআনের প্রতি মহব্বত ভালোবাসা ছিল, নিয়ত ছিল, যার কারণে জেলখানার ভিতরে তাদেরকে কেউ বলে না তোমরা পড়ো, আপনারা পড়েন, কিন্তু জেলখানার ভিতরে হাফেজ হইতে পারছে। কেন হইতে পারছে? কোরআনের প্রতি মহব্বত ছিল, ভালোবাসা ছিল, আগ্রহ ছিল, চেষ্টা ছিল। তো তোমরা যদি কোরআনের প্রতি মহব্বত রাখো, ভালোবাসা রাখো, আগ্রহ রাখো, চেষ্টা করো, তাহলে তোমাদের জন্য সহজ হবে। তোমাদেরকে হুজুরে এত গার্ড দিয়ে পড়ানোর প্রয়োজন হবে না। তুমি যদি নিজে না পড়ো তোমাকে কেউ পড়াই দিতে পারবে না, হুজুর তোমাকে পড়াই দিতে পারবে না তুমি যদি নিজে না পড়ো। আর তোমার আগ্রহ চেষ্টা থাকলে হুজুর।